বন্ধুরা, আমার পিছনে যে ভবনটি দেখতেছেন, মূলত এটাও একটা প্রাচীন ভবন, কিন্তু এখানে মূলত শুটিংয়ের কাজ করা হয়, যার কারণে কিন্তু এটাকে নতুন করে সংস্কার করা হয়েছে, এটাকে রংচং মাখিয়ে এটারে সুন্দর করা হয়েছে।
বন্ধুরা, আজকে আমরা এসেছি বেতিলা গ্রামের বেতিলা জমিদার বাড়ির ঠিক বিপরীত পাশে দুটি পুরাতন প্রাচীন ভবন দর্শন করতে। মূলত এই ভবনটির নাম রাখা হয়েছে জ্ঞান কুটির, যেটি বাংলা সালের 1334 সালে নির্মিত হয়। ভবন দুটি প্রাচীন হলেও এখনও ভবন দুটি সেই আগের জৌলুস ধরে রাখতে সক্ষম হয়েছে। বিশেষ করে এই ভবনটি রংচং মাখিয়ে বেশ গোছগাছ করে রাখা হয়েছে। মূলত এই ভবনটির সৌন্দর্য বৃদ্ধি করার পেছনে মূল কারণ হচ্ছে এখানে মাঝে মধ্যেই শুটিংয়ের জন্য এই ভবনটি ভাড়া নেওয়া হয়ে থাকে, সেজন্য এই ভবনটি খুব সুন্দরভাবে যত্ন সহকারে পরিপাটি করে রাখা হয়। বন্ধুরা, এর পাশের ভবনটিও একইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন এখানকার একজন স্থানীয় ভদ্রলোক। বাহারি রং না ব্যবহার করেও তিনি এই ভবনটিকে খুব সুন্দর করে পরিপাটি করে রেখেছেন। মূলত এই ভিটামাটি তার পূর্বপুরুষের হাত ধরেই তিনি এখন এটায় বসবাস করছেন। তিনি এই বাড়িটিকে খুব সুন্দর করে পরিপাটিভাবে যতটুকু পারা যায় গুছিয়ে রেখেছেন। সবথেকে মজার ব্যাপার হচ্ছে তিনি এই বাড়ির ভেতরে অনেক প্রকারের গাছগাছালি নিজের হাতে লাগিয়েছেন এবং এই গাছগাছালিগুলি প্রতিনিয়ত নিজের হাতে যত্ন করছেন। টিকিয়ে রেখেছেন তাদের পূর্বপুরুষের ভিটেমাটি ঐতিহ্য এবং পুকুরে পদ্মফুল ফোটানোর এক বিরাট চেষ্টায় নিজেকে নিয়োজিত করেছেন প্রতিনিয়ত। বন্ধুরা, আমরা এখন আঙ্কেলের বাড়ির ভিতরে প্রবেশ করব।
এই যে এটা আপনার বাগান না? এইটা কি প্রাচীন?
এটা প্রাচীন একটা ঘর ছিল।
আর ওই পাশে কি আছে?
ও পাশেও গাছটা।
যাওয়া যাবে?
যান, হ্যাঁ যান, অসুবিধা নেই।
একটু আসেন।
ঠিক কিনা?
অসাধারণ জায়গা, অসাধারণ। এখনো সেই আগের যে জৌলুসটা এখনো সে টিকে আছে বাড়িতে।
টিকে টিকে আছে বলতে টিকে রেখেছি।
হ্যাঁ, টিকিয়ে রেখেছেন।
তো থাকতো না।
দেখা যাচ্ছে ওইদিকে একটা দেখলাম জমিদার বাড়ি।
ওই যে আমাদের দেখেন, এই যে সাবেক মানে আগের সিঁড়ি, এটা সিঁড়ি দিয়ে উপরে ওঠে।
ওয়াও, একটু উপরে ওঠা যাবে?
এটা একদম একটা দুর্লভ। এটা দেখে যান, একটু ঘুরে নেন, তারপরে ওঠে।
আচ্ছা,
দেখে এই যে সব, এই যে সব বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ।
আঙ্কেলের নামটা কি যেন?
আমার নাম নিতাই চন্দ্র সাহা। এইটা ঝোপা লাগবে।
নিতাই চন্দ্র সাহা। তো আমরা এখন নিতাই চন্দ্র সাহা আঙ্কেলের বাড়িতে। তো উনি অনেক পুরাতন একটা প্রত্নতাত্ত্বিক যে বাড়ি, সেই বাড়িতে উনি বসবাস করছে।
এই যে এটা আমার খুব প্রিয় ফুল, পদ্ম।
পদ্ম ফুল খুব সুন্দর, আঙ্কেল খুব সুন্দর করে এইখানে পদ্ম ফুল লাগিয়েছে আর কি।
ওই যে উপর
এইখানে আরেকটা,
এখানে একটা আছে, এটাই তো ইয়ে আসছে, মুকুল আসতেছে। এই যে মুকুল এসে গেছে অলরেডি, ওই তো মুকুল এসে গেছে।
এই যে মুকুল, খুব সুন্দর, আসলে অসাধারণ। এটাকে কি বলে আঙ্কেল?
তো আমি দিছেন? এটা হলো শিবজটা গাছ
ও
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আঙ্কেল কিন্তু খুব যত্ন সহকারে এখানে বাগান করেছে। এই ছোট একটি জায়গায় উনি অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুলের গাছ উনি লাগিয়েছে। এর মধ্যে জবা ফুলের অনেক জাত রয়েছে এখানে। আর দেখতেই পাচ্ছেন যে আশেপাশে যেখানে তাকাচ্ছি সেখানেই খালি সবুজের সমারোহ। এই যে আপনারা দেখতেছেন এগুলো কিন্তু সব সবুজের সমারোহ। হ্যাঁ, আর এই যে যে সিঁড়িটা, এই সিঁড়িটা কিন্তু অনেক প্রাচীন একটা সিঁড়ি। হ্যাঁ, এখনো কিন্তু মজবুত এবং ডিজাইনগুলা কিন্তু অসাধারণ, নকশাখচিত তখনকার যুগের ডিজাইন। এবং আঙ্কেল কিন্তু এই যে যে ভবনটা, এই যে প্রাচীন যে প্রত্নতাত্ত্বিক যে ভবনটা, এটা কিন্তু অনেক যত্ন করে এখনো তিনি কিন্তু টিকিয়ে রেখেছেন। ভবনটি দেখলে মনে হচ্ছে যে আমি যেন আদিম যুগে, মানে সে প্রাচীন যুগে চলে এসেছি। হ্যাঁ, সেই প্রাচীন যুগের যে জৌলুস, হ্যাঁ, সেখানে কিন্তু আমরা ফিরে এসেছি। এতটা পরিষ্কার, এতটা ক্লিন করে আঙ্কেল এখানে রেখেছে এই বাড়িটা, এই ভবনটা সত্যিই অসাধারণ। আসলে কি বলবো, রীতিমতো এখানে এসে মনটা ভরে গেছে। আমরা একটু উঠি।
আর অপরাজিতা আর আলমন্ডা।
হ্যাঁ,
অপরাজিতা, ওই যে নীল ফুলগুলো দেখা যাচ্ছে, অপরাজিতা,
এটা
অলকানন্দা,
অলকানন্দা।
অলকানন্দা ফার্স্ট টাইম দেখ।
ওইটা মাধবীলতা,
মাধবীলতা,
ওই যে মাধবীলতা ফুটে আছে থোকা থোকা।
ওই যে লালগুলা, এই যে এটা এটা
এই যে এই যে থোকা থোকা ঝোপা ঝোপা ফুটে আছে চালার উপরে, টিনের ঘর, ঘরের উপরে পুরোটা ছেয়ে গেছে।
এটা কি অটোমেটিক হয়ে গেছে না আপনি করছেন?
টিনের
না, এটা করা হয়েছে, একদিনে হয়নি, আস্তে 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 গাছটা গ্রো করেছে।
অনেক দিন
গ্রো করার পরে তারপরে এটা কাটা হয় নাই।
সুন্দর একটা টিনের উপরে পুরো একটা পরিবেশ বান্ধব গাছ, গরমের সময়ও ঠান্ডা লাগবে,
হ্যাঁ, এটা মানে ঠান্ডা কি এখন মানে এটা মানে যারা গাছের প্রিয় তারা এলে সবাই লাইক করবে। এটা কাঠগোলাপ।
এটা কাঠগুলো
এখানে মানে কূপটা আগে ইউজ হতো, এখন ইউজ হয় না বলতে এখন যদি একটু পরিষ্কার করি তাইলেই করা যায়।
করা যাবে,
কিন্তু এটার কূপটার ধর্ম হলো পানিটা যত তোলা হবে তত ওই পানিটা আরো ক্লিয়ার হবে, কিন্তু এখন তো
ক্লিয়ার থাকে।
ক্লিয়ার হবে নাই, রাইট।
পানি নেওয়ার ক্যান্ডিডেট নেই।
যত কম ইউজ করবে তত সমস্যা, বেশি ইউজ করবে।
হ্যাঁ, আগে যেরকম আমাদের অত্র এলাকার লোকজন বিকাল হলে দড়ি বালতি নিয়ে এসে এখানে পানি তুলতো, এখন তো সবার ভেতরে চাপকল হয়ে গেছে।
চাপকল হয়ে গেছে।
মানে আমিও করি না, একবার আমি কিছুদিন আগে ছেপেছিলাম, ছাপার পরে তো আসলে ফলপ্রসূ হলো না।
বন্ধুরা আমরা নেমে যাচ্ছি ছাদের থেকে। ওয়াও, এই সিঁড়িগুলা নকশা খচিত করা। হ্যাঁ, রাইট রাইট, মানে একদম নকশা খচিত। এই ডিজাইনগুলো দেখছেন, তখনকার সময় খোদাই
এটা এটা হলো এটা এই যে শিল্পটা,
করা ডিজাইন। বন্ধুরা আমরা এখন কূপটা দেখতেছি, প্রাচীনকালের কূপ, কিন্তু পরবর্তীতে সম্ভবত এটা একটু রিপেয়ার করা হয়েছে, সম্ভবত আঙ্কেল না, একটু রিপেয়ার করা হয়েছে, যার কারণে এখনো নতুন লাগতেছে। বাট পানি কিন্তু ঘোলা, মানে পানি কিন্তু ময়লা। আঙ্কেল যেটা বললো সেটা হচ্ছে যে যখন পানি আর না নেওয়া হয়, হ্যাঁ, তখন আস্তে আস্তে সেটা ময়লা হয়ে যায়। মূলত যখন কূপ থেকে পানি সচরাচর তোলা হবে তখন পানি যত তুলবে তত পরিষ্কার হবে। আঙ্কেল আরেকটা সুন্দর একটা কাজ করেছে, সেটা হচ্ছে এই যে পুকুরটা, এই পুকুরটায় আঙ্কেল পদ্ম ফুলের একটা বিচরণ ঘটাবে। নেক্সটে এসে আমরা দেখব যে এখানে পদ্ম ফুল ফুটবে। অলরেডি পদ্ম ফুলের পাতা আমরা দেখতে পাচ্ছি। এই পুকুরটাতে আঙ্কেল পদ্ম ফুলের চাষ করবে।
এবং এমন নাম দেবো পদ্মপুকুর।
হ্যাঁ, এবং এই পুকুরের নাম হবে পদ্ম পুকুর। আপনারা নেক্সটে যদি কখনো আসি তাহলে হয়তো দেখায় যাব।